মদ খাইয়া ইয়া দেয়, কিচ্ছু করে না, কাজ কিচ্ছু করে না। আমার একটা জায়গা আছে আমার নামে, আমার বাবার বাড়ি থেকে দেওয়া হয়েছিল। এটার দলিল নিয়ে লোন লইছে, লইয়া মাছের ব্যবসা করতো, এটা করছে না। এটা লইয়া আমি প্রায় সময় কই, তিন মাসের কথা হইয়া কইছে তিন মাস পরে জায়গাটা লই লইব। আর তিন মাস পরে আমি কইছি যে আজকে কালকে হইয়া হইয়া আজকে বহুত দিন হয়ে গেছে, বছরের উপরে হয়েছে, তো জায়গাটা নেয় না। এটা লইয়া হইলেও ঝগড়া করে, এটা লইয়া হইলে মদ খাইয়া ইয়া মারে। আমি ওই ফেব্রুয়ারি মাসের তিন তারিখ, তিন তারিখ না কয় তারিখ জানি, মানে ঠিক মনে নাই, এখানের ইয়ে খাতার মধ্যে লেখা আছে, আমি হাসপাতালে আইছি, এরকম মারছে, মারি আমার খুব খারাপ, এইদিকে ফুলাইছে, এইদিকে মাথার মধ্যে ইয়ে করছে, মারছে। এরপরে আমি হাসপাতালে আইছি আমার ছোট ছেলের লইয়া হাসপাতালে আইছি, আইয়া এখানে ট্রিটমেন্ট হইয়া গেছি। তখন কোয়া হয়েছে আমি কেস করলে করতে পারবো, এখানে লিখে রাখা হয়েছে, এখান থেকে ইয়ে করা হইব। আমি তখন আজকে আজকেও তো মদ খাই, আমরা তো বড় তিনজন, আমার বড় ছেলে, ছোট ছেলে, আমি বড় দরজা বন্ধ করে খেয়ে তাকে আলাদা আলাদা এক বাড়ির মধ্যে এক কোটা খেয়ে তাকে এক কোটাতে আমরা থাকি।
আজকে কি নিয়ে লাগছে? আজকে কি নিয়ে লাগছে?
এরপরে দরজা ভাঙ্গিয়া এদিকে দরজা শক্ত আসলো, এটা ভাঙতে পারছে না। পরে রান্নাঘরে দরজা ভাঙ্গিয়ে ঘরে ঢুকছে, ঢুকিয়া ছেলেরে প্রথম ছেলেরে হাত তো চাইছে, আমি আটকানিত গেছি, পরে আমার সেট মারছে, মারিয়া আমার হাসছে। ছোট ছেলেরে দা দিয়া, হয়তো সবজি কাটার যে বড়ি দা, এটা দিয়া।
কি দিয়ে আছে মারছে? কি কি দা দিয়ে? কোন
এরপরে ছোট ছেলেরে আমি দরজা খুলিয়া ফাঁকে দিয়া দরজা খুলিয়া ছোট ছেলে বড় ছেলের বাইর করিয়া দিছি, বড় ছেলের হাত হাঁটছে। এরপরে দাটা নিয়ে আমি পুরো পুকুরের এখানে ফালাইছি দাটা। এরপরে ফাঁকা অনন্ত শর্মা।
আপনার স্বামীর নাম কি? আমরা একটা জিনিস শুনতে পাইলাম যে আপনার স্বামী নাকি প্রায় সময় কয় আপনি ঘুরতে যান, এই যান সেই যান। এটা কি?
না না, এটি মিশা কথা হয়েছে, মিশা কথা হয়েছে।
আপনি কি করেন?
আমি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, ইস্টচন্দ্রপুর একটা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, এটার মধ্যে আমি চাকরি করি।
আমার বাসার থেকে চিল্লানি শুনিয়া গেছি, গিয়া দেখি বেগনারে কুদাইছে বলে হে বেগনায় কইল, তখন বেগনার জ্ঞান আসলো। বেগনারে কইছে অনন্ত শর্মায় যে আমার বইনর জামাই জুম্পি শর্মার জামাই এ ওরকম ওরকম হে দা লইয়া গেছে, পাকঘরের দরজার বান কাটছে, দা দিছে দেয়া খাটিয়া গিয়া বেগনারে কুদাইয়া নিত লাগিয়া সেট মারতো আছিল, বেগনারে খাটিলেই মুখ হইয়া ও বইন গেছে সামনে আটটানে, বইনের উপরে সেটটা পড়ে গেছে জুমকি শর্মা গোস্বামী অনন্ত শর্মায় যে সেট মারছে। আর ও গড় লাগাইল আসলো, হে বাইরে আসলো, ও ঘরে আসলো।
আচ্ছা, গড় কি লাগাইলে আসলো নি? আপনার বোনের বোন দ্বারা করে আসলো করে আসলো।
তে সামনের দরজা দিকে গিয়ে ডাকছেও না কিচ্ছু না, ও ও রান্নাঘরের দরজা দিকে গিয়া ওরকম বাসর বেড়াতো দরজা বান দেওয়া, তার বান খাটিয়া ঢুকছে ওরকম।
বোনের জামাই?
বইনর জামাই অনন্ত শর্মা।
কি করে?
এমনি রাজমিস্ত্রি যুগালি করে।
আপনার
আমার বাসা পূর্ব চন্দ্রপুর।
বাইকনার নাম কি?
বাইকনার নাম অনুরাগ শর্মা।
বোনের নাম?
জুম্পি গোস্বামী।
কি করে আপনার বোনের?
আমার বইনে বালুয়ার স্কুলও মাস্টার নেই।
কি নিয়ে ঝগড়া হয়েছে কোনদিন কইছেন আপনার?
না, এমনি তো এটা কিছু আলাপ হয়েছে না।
বই না তোমাকে এমনি প্রেমে বিয়ে হয়েছিল না গড়তে বাড়িতে হয়েছিল?
না, আগে বাড়ি থেকে দেওয়া হয়েছে।
সামাজিক বিয়ে হয়েছে?
হ্যাঁ, সামাজিক বিয়ে হয়েছে।
এর আগে কি আপনার বাড়ি এরকম ঝগড়া নিয়ে?
না, আর হয়েছেও না এরকম।
প্রায় সময় কি ঝগড়া করতো না?
ও এখন কিছুদিন থেকে মাঝে মধ্যে এমনি ঝগড়া করতো, মদ খাইতো। আগে মদও খায় না, মদ খায় ও খাজা দোকার করে থাকি ওরকম।
আপনার নাম কি?
আমার নাম গৌরাঙ্গ গোস্বামী।
এখন আপনার বোনের আপনি কিভাবে নিয়ে আসছেন আপনার বোন বাইকনারে?
বাইকনা বইনার বাইকনারে বাইকনা তো বিজ্ঞান আসলো, আনতে আনতে যাই হোক কিছু হয়েছে, টুকটুকে লই আইছি।
বোনের জামাই কই আছে এখন?
বইনা জামাই বাড়িতে আছে, আখাইয়া তারে রাখছি।
কে রাখছে?
আমার ভাই আছে আর একটা বাড়ি, ভাই ওই এরা।
আপনারা থানাত কেস করছেন নি?
না, ও তো তাইলে লইয়া আইছি গিয়া দেখি কি না, কারণ আমি তো একলা গেছিও না।
থানাতে জানাইছেন নি আপনারা কোনো কিছু?